আমাদের দেশে কত গম দেয়, চাল দেয়, কাঠের চাল দেয় না ভাই? ও কুল্লু মিয়া মানুষ নিয়ে যা ভোটের খরচ চার পাঁচ ঘন্টা দাঁড়াতে হয়। আবার ছয় ধারা চাউল যেদিন তুলবার যায় দেখে যে অর্ধেক মানুষ চাউল ওটি বেচে। কতক্ষণ না বা অর্ধেক মানুষ চাউল বেচে না, আবার চাউল যায় কিনিচ্ছে, তাই ওটি বস্তা নিয়ে আসে, মনে হাটের চাউল কিনিচ্ছে। তাহলে চেয়ারম্যান মেম্বার যদি মোত্তাকি হতো, এদেশে যদি আল্লাহর আইন চালু থাকতো, তাহলে চেয়ারম্যানরা বলতে, তুমি যেহেতু চাউল বেচিচ্ছ, তো তোমাকে তো খাওয়ার জন্য চাউল দেওয়া হবে, তুমি যেহেতু বেচে খাচ্ছ তাহলে তোমার তো কাঠের দরকার নাই, তুমি বেচিছো বেচিছো, আর তোমার কাঠ ফেরত দেওয়া হবে না, আর ফেরত দেওয়া হবে না। তাহলে তোমার ভাত পাক করে খাবি কে চাউল দেয়, সেই মানুষকে আমরা কাঠ দেবো। কিন্তু এটি দেওয়া হচ্ছে কি দলীয় স্বার্থে কিছু লোক দলের কর্মীরা দিয়ে কোথায় একে পকেট খরচের জন্য দিচ্ছি। কথা কনা রে, কথা কনা গা, এগুলা আইন, এগুলা আইন। এইভাবে এই এইভাবে দেশ যদি চলে, এ দেশের দরজা খুলে দেশ হবে, চুরি হতে পারে না। খালি দোয়া করছে আল্লাহ না ডায়াবেটিস this, উনি যাতে ঘরে মেয়ে শুয়ে থেকে না পারে। এই যে শীত আর রাতের অন্ধকার, ওর হাঁটা খুন দিচ্ছে না। আমাকে যে করছে ভাই দোয়া করো ভাই, আমি কেবল কাছে আমরা ঘুষরি আছে খাড়ায় দোয়া কর্ম আর না কাজ দেখুন ওর বাপের বিয়ে পারাচ্ছি, এখনো পঞ্চাশ কিলো দৌড়ে যাবো দুই ঘন্টা বক্তৃতার পর, আর ওই সকালে উঠে টুপিচ্ছে। এই এই শক্তিদার মালিককে বত্রিশ লাখ টাকা ফুরেছি মামলার, চোদ্দটা মামলা নিয়ে পনেরোটা মামলা নিয়ে তেত্রিশ বছরে হাজিরা দিচ্ছি রাজনৈতিক মামলা, পাঁচ পিস পাওয়া এখনো বিশ টাকাটা থুয়ে যাচ্ছি, যা হয় হয়ে যাবে। কিন্তু আল্লাহ এই পাঁচই আগস্টের পর বাংলাদেশের ইমানদারের অন্তরে অটোমেটিক একটা চার্জ দিয়ে ছেড়ে দিয়েছে। যাকে হুন্ডা অন করলে কিক করলে স্টার্ট হয়, খালি অন করে ছেড়ে দিচ্ছে, খালি আনা বক্তৃতা করছে আর খালি বোমা ডেকে দিচ্ছে। কথা ঠিক কিনা? আচ্ছা ভাই, আপনাদের বাড়িতে স্ত্রী নাই? আছে তো? আচ্ছা, যার স্ত্রী বাচ্চা আছে, আপনার স্ত্রীর চুল বড়, মাথার চুল। এখন আমি এক কোমানির খাই, আল্লাহ আমাকে ভাত দেয়, সর্ষে দেয়, পুকুরে মাছ দেয়, বাঁশ দেয়, তল্লা দেয়, ভালুকা দেয়, তারপর যাওয়া দেয়, লোয়া দেয়, খুনি দেয়, পেট্রোল দেয়, সব জমিনে সব ভেউ ভাও, যৌবন, দাঁত সব এগুলো দেওয়ার মালিককে তা আল্লাহ মুঠি দিয়েছে। আল্লাহ কথা তুই খালি আমার কোম্পানির রিপ্রেজেন্টেটিভ করবো। তাহলে আমরা তো যারা বক্তা, আমরা তো অরিজিনাল রিপ্রেজেন্টেটিভ হবার চাচ্ছি যে আমার কাম এই কোম্পানির মাল চালু করা। বাংলাদেশে যদি এই ইসলাম নামক কোম্পানি এত দামি, যদি খালি মানসম্মত রিপ্রেজেন্টেটিভকে যদি সরকার ছেড়ে দিয়ে তুলেনি যে তোমরা দিদারসে এই কোম্পানির মাল চালু করো, আজ থেকে একশো বছর আগে বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যেত। কিন্তু চরিত্র ভালো নয় দেখে ওই ভালো কথা কয় আমাকে জেলে তুলিচ্ছে, আর মন্দ কাম করছে, অন্যায় করছে, করছে না যা বেটা যা, এই তুই এগুলো করছি গে। একশোটা একশোটা ধর্ষণ করছে, মিষ্টি খাতে, তা গাঁত থাপা দেখাতে তুই মরদ বেটা ছিল। আর আমরা মেয়ে মানুষের দিক তাকালি পরের দিন পেপারিং করে, একে ধরিছে মেয়ে মানুষ।
বাপ রে বাপ, কি কথা রে, হায় হায়। কামেল পাস করছে, ফাজিল পাস করছে, মাদ্রাসার সুপার, মাদ্রাসার প্রিন্সিপাল আছে না কামেল পাশের, দেখুন ওর মাথার উপরে কয়টা করে ছবি টাঙ্গানো ছিল, ছয়টা লোহা এখনো তোলেনি, ওটি আসি। উনি মনে করছে আবার টাঙ্গামু। কে তুই ছবি নামাচ্ছে নামাচ্ছে চ্যাংরা পাড়া, তুই আবার লোহাটা জামিরাতে তোল, উনি তোলেনি, ওরই নিচে বসে আছে। আমি ঘরের মধ্যে ঢুকে দেখি ছয়টা লোহা আছে, নিচে দুটো দুটো চারটা আর উপরে দুটো, ওই সুতে দিয়ে বান্ধার জন্য। কত কয় না ভাই, কত কয় না রে। এই দেখেননি আপনারা, প্রত্যেকটা অফিসের বসের রুমত মাদ্রাসার প্রিন্সিপাল সুপারের কান্দের উপরে বসে আছে, লোহা কান দিচ্ছে। এখন লোহা করছে আমাকে পুঁতে দিয়ে লাভ কি, যখন মালি নামাজু আমাকে তুলে ফেলে দে। হ্যাঁ কতক্ষণ ভাইরা আমার, উমার ফারুক বাড়ির নিকটবর্তী হলেন, চিৎকার করে বললেন, রে বেদুইন, তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও, দরজার বাইরে যাও, আমি একটা মহিলা এনেছি তোমার স্ত্রীর প্রসবের কাজে সহযোগিতা করার জন্য। ওই যে পথিক প্রথমে যে গলার আওয়াজ পেয়েছিল, পথিক হিসাবে ওই আওয়াজেই বলছে তুমি বেরিয়ে যাও, একজন মহিলা এনেছি। বেদুইন বেরিয়ে গিয়েছে, মহিলা ঢুকেছে। উমার ফারুক গিয়া কারেন্ট নাই, আলো নাই, টর্চ নাই, কিচ্ছু নাই, শুধু তারকার আলোতে রাস্তা ধরে উনি চলে গেছেন। উনি করছেন কি, দূরে যা খুরমা খেজুরের গাছের নিচে লম্বা মানুষ দাঁড়িয়ে আছেন, গাছের নিচে দাঁড়িয়ে আছেন, প্রহর গুনছেন, আল্লাহকে ডাকছেন, আল্লাহ তুমি তাড়াতাড়ি করে এই মহিলার কষ্টকে তুমি নিবারণ করে দাও। অর্ধেকটা পৃথিবীর বাদশা দোয়া করছে, তাও নবীর সাহাবি, ওনাদের দোয়া মিস হবি? এমনি আমাকে ওটি প্রসব বেদনা উঠলে আমার কাছে কয়বারে হুজুর এনার দোয়া লিখে দেন, আমি সুরা কাউসার না ইডে উড়ে লিখে দিই, ওই তাই বিশ্বাস করলে উড়ে তো বাঁধতে দিয়েছে, পাঁচ মিনিট সোল হয়ে গেছে। কোথায় হুজুর কাম জানে বারে, আমার মতো এই লাইটা মুন্সিক যদি ওগুলো কয়, তাহলে উমর ফারুকের কি অবস্থা তাহলে বোঝেন। হ্যাঁ, যে মানুষটা বাঁচে থাকতে নবী কছে লাবাদা নবিয়া, লাবাদা নবিয়া, আমার পরে নবী আসবে না। যদি নবুয়ত দেওয়া হতো লাউ কানা উমার, উমারকে নবুয়ত দেওয়া হতো। আল্লাহু আকবার। সেই মানুষটা রসুল নিজে হাতে এরকম বেহেশতের টিকিট দিয়েছে, উমার তুমি জান্নাতি। সুবহানাল্লাহ। নবী বাঁচে থাকতে কছে তুমি জান্নাতি, তাহলে তখন উমার ফারুক তখন শাসকও হয়নি, কথা বোঝেন, নবী কোনো তখন বাঁচে আছেন, ওই শাসক হয়নি, তখনই কছে তুমি জান্নাতি। দশজন স্বাভাবিক স্বাভাবিক সার্টিফিকেট দিয়ে রসুল দুনিয়াতে বিদায় হবে, তারই মধ্যে উমার ফারুক দ্বিতীয় নাম্বার। কল যে সেই মানুষ রাত্রি ঘরত গেছে ভোগ লিয়ে, তাহলে বোঝেন, তাহলে বোঝেন নেতা কাক কয়, উমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায় ছয় ওয়াক্ত।
কতক্ষণ ভাইরা আমার, আহা আমার ভাইরা, খেজুরের গাছের নিচে উমার বসার জায়গা নাই, মরুভূমির বালু থই থই করছে, খেজুরের গাছের নিচে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে প্রসব বেদনা জটিল হওয়ার পর উমার ফারুকের স্ত্রীর শিক্ষিত হাতের স্পর্শে বেদুইনের স্ত্রীর গর্ভ থেকে একটা সন্তান ডেলিভারি হয়েছে। ডেলিভারি হওয়ার পর ওনার স্ত্রী যখন দেখেছে পুত্র সন্তান, এত সুন্দর চেহারা, একজন ইহুদির ঘরে সন্তানের দেখে আবেগ ভরে সাবধান বাণী ভুলে গিয়েছে। সাথে সাথে ডাক দেয়া বলছে যে বেদুইন, তুমি খলিফাকে সংবাদ দাও, তোমার স্ত্রীর গর্ভ থেকে পুত্র সন্তান জন্ম নিয়েছে। জোরে কন্যা মারহাবা। যখন বেদুইন বলে ডাক দেখো তো খলিফাকে সংবাদ দাও, আমাদের দেশের খলিফাকে কেসি ফিতে কাপড় কাটে কতক্ষণ, আর খলিফাকে সংবাদ দাও যখনই বলেছে, ওই ইহুদির যুবকের কলিজার ভেতরে থরথর করে কাম শুরু হয়ে গেছে। সর্বনাশ, খলিফা তো উমার ইবনুল খত্তাব ছাড়া এই সৌদিতে কেউ খলিফা নাই, বিশ্বের অর্ধেক জায়গার প্রধানমন্ত্রী আমিরুল মোমিনিন উমার ইবনুল খত্তাব। ওই খলিফাকে সংবাদ দিবার বলতেছে। এইবার বেদুইনের কলিজা থরথর করে কেঁপে উঠেছে। উনি দৌড়াচ্ছেন, কোথায় খলিফা? ও খলিফা সাহেব আপনি কোথায় কোথায় কোথায়? হঠাৎ করে উমার ফারুক ছোট্ট আওয়াজে বলেছেন, আমি এই জায়গায়। ওনার ইচ্ছা যাতে আমাকে চিনতে না পারে। যদি বলুন ঠিক কিনা? এইবার খলিফা কোথায়? উনি বলছেন এখানে। ওই নিশানা ধরে অন্ধকারের ভেতরে খেজুর গাছের নিচে যা দেখে, মুখের কাছে মুখ লাগায় দিয়ে দেখে বাস্তবিক উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্ধেকটা পৃথিবীর বাদশা চেহারা বুঝতে পেরে বেদুইন পায়ের উপর উপরে পড়ে গেছে। ও বাদশা নামদার আমিরুল মুমিনিন, আমি ভুল করেছি, আপনাকে এই খবরটা দিয়া আমি বুঝতে পারি নাই। আমিরুল মুমিনিন, এত বড় নিকৃষ্ট কাজে আপনি কেন গভীর রাত্রিতে আপনার স্ত্রীকে এনেছেন? আপনি কেন এত কষ্ট করেছেন? আমি ভুল করেছি, আমি যদি আগে জানতাম আপনাকে এই খবর দিতাম না। আমিরুল মুমিনিন, ও আমিরুল মুমিনিন, আপনি আমাকে মাফ করুন, আপনি আমাকে মাফ করুন। এই সংবাদ দেওয়ার কারণে, খবর দেওয়ার কারণে আপনি যে কষ্ট করেছেন, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন, মাফ করে দেন। পায়ের উপর গড়াগড়ি দিচ্ছে। তখনই উমার ফারুক দুই হাত দিয়া বেদুইনকে বুকের সাথে জড়িয়ে ধরে বললেন, রে বেদুইন, কোনো জাতি বলে হিংসা নাই, কোনো ঘৃণা নাই। এটা আমার নবীর শিক্ষা, এটা ইসলামের শিক্ষা, এটা আমার করুণার শিক্ষা, এটা কোরআন শিক্ষা, এটা রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমি তোমার কাছে উল্টা মাপ চাচ্ছি, তোমার কোনো দোষ নাই, দোষ হলো আমার। তোমার ব্যথা শুরু হওয়ার আগে আমার সাহায্যের হাত এই জায়গায় পৌঁছাতে পারি নাই, এটা আমার জন্য মস্ত বড় অপরাধ। কিয়ামতের দিন আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। তুমি যদি আজ মাফ না করে দাও, আমি উমার হাসরের ময়দানে মুক্তি পেতে পারবো না। তুমি দয়া করে মাফ করে দাও। উল্টা মাপ চায় সরকার, আল্লাহু আকবার। উল্টা মাপ চায় সরকার। বেদুহীন দুকরে কেঁদে বলে, আমিরুল মুমিনিন, বুঝতে পেরেছি ইসলাম কারে বলে, নবীর আদর্শ কারে বলে, কোরআন কারে বলে, বুঝতে পেরেছি আমিরুল মুমিনিন। আমি আর যাব না ভাইদের কাছে পরামর্শ নেওয়ার জন্য, যাব না মা বাবার কাছে পরামর্শ নেওয়ার জন্য, আমি দেখতে যাব না আমার স্ত্রীর কি অবস্থা, যাব না, আমি যাব না আমার সন্তানের চেহারা দেখার জন্য। আমিরুল মুমিনিন, এই মাত্র যদি আমি মারা যাই জাহান্নামী হয়ে যাব। আল্লাহর নবীর সাহাবী, অর্ধেকটা পৃথিবীর বাদশা আমিরুল মুমিনিন, আপনাকে আর বিরক্ত করব না, আপনি দয়া করে হাতটা বেরিয়ে দেন, আমি আপনার হাতে হাত দিয়ে আগে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আদর্শ থেকে ইহুদি যুবক কালেমা পড়ে মুসলমান হলেন, এর নাম হলো ইসলাম। কথা ঠিক কিনা? হ্যাঁ, আমাদের দেশে কত গম দেয়, চাল দেয়, কাঠের চাল দেয় না ভাই? ও কুল্লু মিয়া মানুষ নিয়ে যা ভোটের খরচ চার পাঁচ ঘন্টা দাঁড়াতে হয়। আবার ছয় ধারা চাউল যেদিন তুলবার যায় দেখি তো অর্ধেক মানুষ চাউল ওটি বেচে। কত ঘন্টা করে বা অর্ধেক মানুষ চাউল বেচে না, আবার চাউল যায় কিনিচ্ছে, তাই ওটি বস্তা নিয়ে আসে, মনে হাটের চাউল কিনিচ্ছে। তাহলে চেয়ারম্যান মেম্বার যদি মোত্তাকি হতো, এদেশে যদি আল্লাহর আইন চালু থাকতো, তাহলে চেয়ারম্যানরা বলতে, তুমি যেহেতু চাউল বেচিচ্ছ, তো তোমাকে তো খাওয়ার জন্য চাউল দেওয়া হবে, তুমি যেহেতু বেচে খাচ্ছ তাহলে তোমার তো কাঠের দরকার নাই, তুমি বেচিছো বেচিছো, আর তোমার কাঠ ফেরত দেওয়া হবে না, আর ফেরত দেওয়া হবে না। তাহলে তোমার ভাত পাক করে খাবি কে চাউল দেয়া, সেই মানুষকে আমরা কাঠ দেবো। কিন্তু এটি দেওয়া হচ্ছে কি দলীয় স্বার্থে কিছু লোক দলের কর্মীরা দিয়ে কোথায় একে পকেট খরচের জন্য দিচ্ছি। কথা কনা রে, কথা কনা গা, এগুলা আইন, এগুলা আইন। এইভাবে এই এইভাবে দেশ যদি চলে, এ দেশের দরজা খুলে দেশ হবে, চুরি হতে পারে না।
এই রাষ্ট্র নবী কায়েম করেছে, সেই জন্য কছে খয়রুল কুরুনি কারনি। আর আল্লাহ রসুল কছে ওয়া সুলতানু জিল্লুল্লাহ ফিল আরদি মা নাহানা সুলতান আল্লাহ ফিল আরদি আহানাহুল্লাহ। কি খুতবা শোনেন না? এটা খুতবা রসুলের রাষ্ট্রনীতির হাদিস। রসুল বলছেন ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করলো সে যেন শাসককে অপমান করলো, আর যারাই অপমান করলো তারা আল্লাহর বিরোধিতা করলো। অতএব আল্লাহর বিরোধিতা করার পর কেউ যদি কুরবানি দেয়, হজ করে, এতেকাপ করে, রোজা করে, দান করে, জুম্মা করে, এর একটা ইবাদত আল্লাহ কবুল করবে? করবে? দৈনিক বিটিক পেটে, আর হামাক করছে বিটি করছে আব্বা যাও হুন্ডা যাচ্ছে, আর হামাক খালি দৈনিক পেটে আব্বা ওই শ্বশুর আমাকে হুন্ডা দিবি, তুই হুন্ডা নিবি, তুই বিটিক মারিস কে? কথা কন না কে? তুই দোয়া কবুল করে নিবি, তুই ইসলামী রাষ্ট্রের বিরোধিতা করিস কে? তোর বাটাম ফাটাবি, খালি মরে দেখ তো আকাশমণি ডালও লাগবে না, লোহা দিয়ে ফাটাবি। হ্যাঁ কথা কন না কে? হমিয়া এই জন্য রসুলের হাদিসটা অসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদে মানাহানা সুলতান আল্লাহ ফিল আরদে হানাহুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক কায়েমের যারা বিরোধিতা করবে, আমার নবী বলেছেন তারা যেন আল্লাহর বিরোধিতা করলো। আবার যত মানুষ হজ করবে যায় ওই দোয়া পরে ইন্নাল হামদা ওয়ান নিয়ামাত লাকা ওয়াল মুলক, নিশ্চয় সমস্ত প্রশংসা আল্লাহ তোমার, আর সবচেয়ে বড় নিয়ামত হলো তোমার রাজত্ব। যতগুলো হাজিয়ার হাজারনি বাংলাদেশে এই তালবিয়া মক্কা মদিনাতে পুরে পুরে চলে আসে, এরাই যদি ইসলামী রাষ্ট্রের পক্ষে থাকতো বাংলাদেশে আরো ষাট বছর আগে ইসলাম কায়েম হয়ে গেল। এমপি হজ করে, মন্ত্রী হজ করে, প্রধানমন্ত্রী হজ করে, তা চারশো বার করে হজ করে, তাহলে হজ করে তা তোরা কি উঠি কি পড়লো আর বিদে? আবার যেগুলো হজের মোয়াল্লেম আছে এরা যদি এই হজের তালবিয়া ভালো করে বুঝে দিল নি, এরা একটাও হাজি বলে না। কবি তুই হজ করে আসে রাজনীতি মারাচ্ছ, কথা কন না কে? এমনি আমরা বক্তৃতা করি, তাই কেউ কেউ যারা উঠে গেল না ওরা মনে মনে কথা ইও আবার এগুলো করলো, কেউ আমি কোনো সরকারের বিরুদ্ধে করছি, সলিড কোরআন আর হাদিস, তাই শুনে ওরা বুঝে পারছে এটা রাজনীতি, এটা জামাতির বক্তা। এই কথা কন না কে? আচ্ছা কন তো, গ্লাসকো কোম্পানির যাই রিপ্রেজেন্টেটিভ, তাই কি অন্য কোম্পানির ওষুধের কথা কবি? আর এফ এল কোম্পানির যাই রিপ্রেজেন্টেটিভ, ওই কি অন্য কোম্পানির মাল বদনা চালু চালু করবে? তা আমরা না আল্লাহর কোম্পানির মাল, আমরা তো আল্লাহর কামি কম। ইসলাম হলো একটা কোম্পানি, এক ইসলাম হলো কোম্পানি, এই কোম্পানির মাল ইমানদারের রিপ্রেজেন্টেটিভ। আল্লাহ কোরআনে বলছে সূরা ইমরানে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু আনসারাল্লাহ, হে ইমানদার বিশ্বাসী বান্দাগণ তোমরা আমার সাহায্যকারী হয়ে যাও। যারা ঈমান এনেছে আল্লাহর কোম্পানির মাল চালু করার জন্য তাদেরকে আল্লাহ দায়িত্ব দিয়েছে। কথা ঠিক কিনা? আমরা রিপ্রেজেন্টেটিভ কোরআনের বক্তৃতা করব, যদি তুর্কের আয়াত কোরআন থাকে সেটাও কম আমি কথা কোনে গা।
এই কোরআন এটা কার কিতাব? এই কথাগুলো কার? এই এই কোরআনের মধ্যে কয়টা দল আছে? এই যে এখনো বহু শেখা বাকি আছে। এই কোরআনের আছে দুই দল। কয় দল? একটা এক নম্বর দল হলো হিজবুল্লাহ, দুই নম্বর দল হলো হিজবুস শয়তান। তাহলে এই কোরআন আল্লাহর কিতাব, আল্লাহর কথা। আল্লাহ আবার ওই দলের প্রতিষ্ঠাতা। হিজবুল্লাহর দলের প্রতিষ্ঠাতা কে? সবাই চিৎকার করে কোন কে? আল্লাহ হলো ওই দলের প্রতিষ্ঠাতা। আচ্ছা, বিএনপির প্রতিষ্ঠাতা কে? জিয়াউর রহমান। জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা এরশাদ। তারপর আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা না, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা হলো আব্দুল হামিদ খান ভাসানী। কতক্ষণ টাকা? মাওলানা আব্দুল হামিদ খান হলো আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা। কিন্তু তখন আওয়ামী মুসলিম লীগ করেছিল, কিন্তু এই এই সরকার আছে আওয়ামী মুসলিম লীগ মুসলিম বাদ দিয়ে আওয়ামী লীগ ন্যাংটা করছে। কথা কন টাকা? ওটি আওয়ামী লীগের ওটি মুসলিম বাদ দিয়েছে, বাদ দেওয়ার কারণে আব্দুল হামিদ খান রাগ করে ওই দলের থেকে আউট হয়ে গেছে। কথা বলেন? তাহলে এই যে কোনো দলের একটা প্রতিষ্ঠাতা আছে, তাই না? তাহলে ওই রকম আল্লাহ নিজে আল্লাহর দলের প্রতিষ্ঠাতা। কার দলের প্রতিষ্ঠাতা? আল্লাহ নিজেই প্রতিষ্ঠাতা। সে আল্লাহ এই কোরআন নাজিল করছে। তাহলে বোঝা যাবে আল্লাহর এটা দলীয় কিতাব। কথা কোনা কেন? এই কোরআন কিসের কিতাব? আল্লাহর দলের কিতাব। এটিতে গেলে আল্লাহর পক্ষে কথা হবে। যে বক্তা, যে ইমাম, যে ইমানদার আল্লাহর পুরো ইমান আনবে, তারই কোরআনের পক্ষেই কথা বলা লাগবে। এখন আমি এক কোমানির খাই, আল্লাহ আমাকে ভাত দেয়, সর্ষে দেয়, পুকুরে মাছ দেয়, বাঁশ দেয়, তল্লা দেয়, ভালুকা দেয়, তারপর যাওয়া দেয়, লোয়া দেয়, খুনি দেয়, পেট্রোল দেয়, সব জমিনে সব ভেউ ভাও, যৌবন, দাঁত সব এগুলো দেওয়ার মালিককে তা আল্লাহ মুঠি দিয়েছে। আল্লাহ কথা তুই খালি আমার কোম্পানির রিপ্রেজেন্টেটিভ করবো। তাহলে আমরা তো যারা বক্তা, আমরা তো অরিজিনাল রিপ্রেজেন্টেটিভ হবার চাচ্ছি যে আমার কাম এই কোম্পানির মাল চালু করা। বাংলাদেশে যদি এই ইসলাম নামক কোম্পানি এত দামি, যদি খালি মানসম্মত রিপ্রেজেন্টেটিভকে যদি সরকার ছেড়ে দিয়ে তুলে নি যে তোমরা দিদারসে এই কোম্পানির মাল চালু করো, আজ থেকে একশো বছর আগে বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যেত। হ্যাঁ, কিন্তু যত সরকারের চাই দেখো এই ইসলাম কায়েমের বাধা দিয়েছে। এই কথা কোন টাকা? এই বাংলাদেশে এমনও স্লোগান দিয়েছে, গোলাম আজম সাইদি বাংলার ইহুদি। নিজে কানে শুনছি উনিশশো ছিয়াশি সনে ব্যঙ্গ ছবি দেখে ওই প্রত্যেক উপজেলা উপজেলা দাঁড়িয়ে দিয়েছে নিজে চোখে। আজকাল থেকে করছি না, আজকাল থেকে ইসলাম বিয়ে করার বারো বছর আগে থেকে বক্তৃতা করছে বাপের সাথে। দুইশো একটা বিয়ে পড়াচ্ছি, চল্লিশ বছর আগে যে বিয়ে পড়াচ্ছি ওই দামানদের একটা সোল আছে বেটা, তাই তেরো সালে আমার নামে মামলা দিয়েছে। মনের দুঃখে তৌবা পড়ছি, জীবনে আর বিয়ে পড়াবো না। দেখি তুই বউ পাস কেঙ্গা, তোর সোল হয় কেঙ্গা করে।
হ্যাঁ, মর্দের লাগে না আওয়াজ দেয়। কথা কি? চল্লিশ বছর আগে বিয়ে পড়াচ্ছি, বেটা হচ্ছে তেরো সালে ওই বেটা আমার নামে মামলা দিচ্ছে। মনের দুঃখে গলার যেতে মরাই দরকার, কিন্তু আল্লাহ কোথাও আত্মহত্যা হবে না, এই যে তৌবা করছি জীবনে বিয়ে পড়াবো না, তুই বউ পাবো না, তোর সোলো হবে না। খালি দোয়া করছে আল্লাহ না ডায়াবেটিস this, we যাতে ঘরে মেয়ে শুয়ে থেকে না পারে। এই যে শীত আর রাতের অন্ধকার, ওর হাঁটা খুন দিচ্ছে না। আমাকে যে করছে ভাই দোয়া করো ভাই, আমি কেবল কাছে আমরা ঘুষরি আছে খাড়ায় দোয়া কর্ম আর না কাজ দেখুন ওর বাপের বিয়ে পড়াচ্ছি এখনো পঞ্চাশ কিলো দৌড়ে যাবো দুই ঘন্টা বক্তৃতার পর, আর ওই সকালে উঠে টুপিচ্ছে। এই এই শক্তিদার মালিককে বত্রিশ লাখ টাকা ফুরেছি মামলা, চোদ্দটা মামলা নিয়ে পনেরোটা মামলা নিয়ে তেত্রিশ বছরে হাজিরা দিচ্ছি রাজনৈতিক মামলা। পাঁচ পিস পাওয়া এখনো বিশ টাকাটা থুয়ে যাচ্ছি, যা হয় হয়ে যাবে। কিন্তু আল্লাহ এই পাঁচই আগস্টের পর বাংলাদেশের ইমানদারের অন্তরে অটোমেটিক একটা চার্জ দিয়ে ছেড়ে দিয়েছে। যাকে হুন্ডো অন করলে কিক করলে স্টার্ট হয়, খালি অন করে ছেড়ে দিচ্ছে, খালি আনা বক্তৃতা করছে আর খালি বোমা ডেকে দিচ্ছে। কথা ঠিক কিনা? আচ্ছা ভাই, আপনাদের বাড়িতে স্ত্রী নাই? আছে তো? আচ্ছা, যার স্ত্রী বাচ্চা আছে, আপনার স্ত্রীর চুল বড়, মাথার চুল সেই রকম, চেহারা সব ভালো, কিন্তু ওই চুলের মধ্যে হচ্ছে খুকসি না উকসি না কি কয়, উস হ্যাঁ খুশকি, আর হচ্ছে উকুন, আর হচ্ছে চুলকানি। এখন এই ওষুধ দিয়ে দিয়ে এক্স রে করে এত রক্ত পরীক্ষা করছে, সব করছে, উকুনও তাড়ায় পারেনি, খুশকিও তাড়ায় পারেনি, ওই চুলকানিও বন্ধ হয়নি। ওর প্রায় পাঁচ লাখ টাকা ফুরে গেছে, বউটাই চিনতে শুকিয়ে শুকিয়ে শেষ হয়ে গেছে। হঠাৎ করে একটা মূর্খ মানুষ, একটা অশিক্ষিত মানুষ খবর পাতে দিনকে আমার ওই ফুবা শ্বশুরের বউয়ের অসুখ, ফুবু শরীর অসুখ আছে, মাথার চুলে দু উকুন, তারপর চুলকানি, আর হচ্ছে খুকসি হবে, কোনো চিকিৎসা করে ভালো হয়নি। ওই বেচারা যা করছে কি যে ফুবা আপনার আমার ফুবু ফুবুর বলে অসুখ হয় বা মরে গেল বা চিকিৎসা করে ভালো হয়নি, কল দিয়ে কী কর্ম, দেখ তোর ফুবু শরীর দেখ পড়ে আছে, চিনতেই মরে গেল। তো করছে ফুবা আমাকে পাঁচটা টাকা দেন, আমি দশ মিনিটের মধ্যে আমার ফুবু শরীর ব্যায়াম ভালো করে দেবো। কয় টাকা? তখন ওই পাগল করে তোর মাথা ঠিক আছে, পাঁচ লাখ ফুরেছি কিছু হয়নি, তুই পাঁচ টাকা দিয়ে দশ মিনিটে কেন ভালো কর, কই তুমি দাও পাঁচ টাকা দেশে, এত এত তখন ফুরেছি পাঁচ টাকা নিয়ে যা। ওই পাঁচ টাকা বাজারে যা, একটা ফাইন পাঁচ টাকা দেওয়ার বেলেট কিনে নিচ্ছে। কি নিয়ে যাচ্ছে? বেলেট নিয়ে আসে। কইতে ফুবা আমি এটি দাঁড়িয়ে আছি, আমার ফুফু শরীর মাথার চুলেকে মোট কামে ফেলতেন তো, যতজনের চিকিৎসা করছেন একদিন চুল আরো দেড় হাত হলো নি কামে দিলে, আপনি মরিছেন কামাক নাই। তখন ওই ফুবা শরীর করছে কি, একে মাথার চুল ভিজে।